আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনারা জানেন আমি আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় গতকালকে থেকে আমার এই প্রোগ্রামটা শুরু করেছি, যে প্রোগ্রামের ভিতরে আল্লাহ তাআলা দেওয়া যতটুকু মেধা এবং জ্ঞান আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন, সেটার প্রেক্ষিতে পবিত্র কোরআনের অর্থগুলো অত্যন্ত সহজ এবং সুন্দরভাবে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করতেছি, যার মাধ্যমে আপনারা পবিত্র কোরআনের অর্থগুলো অত্যন্ত সুন্দরভাবে সহজভাবে উপলব্ধি করতে পারেন, যা আপনাদের জীবনে বাস্তবায়ন করার জন্য অত্যন্ত উপযোগী হয়ে যাবে যদি আপনারা সেই কোরআন অর্থগুলো বুঝতে পারেন। তা আমি চেষ্টা করব ইনশাল্লাহ আমার জায়গা থেকে বোঝানোর অত্যন্ত সহজভাবে, এবং আশা করতেছি আপনারা সেই জিনিসগুলো বুঝতে পারবেন ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সূরা ফাতিহা নিয়ে আলোচনা করছিলাম। সূরা ফাতিহার <clears throat> যে আয়াত আমি শেষ করেছিলাম তার পরবর্তী আয়াত থেকে শুরু করতেছি। তার পরবর্তী আয়াতটি ছিল এই, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইয়া, ইয়া এই শব্দটি ইংলিশে আমরা যেমন জানি অনলি, মানে কেবলমাত্র, যেটা আমরা বাংলায় বলি কেবলমাত্রই, কেবলমাত্রই। কা, কা শব্দের অর্থ হচ্ছে তোমার, তোমাকে। কা এর অর্থ হচ্ছে, তাহলে কি শিখলাম আমরা? তোমার অথবা তোমাকে, এ ধরনের অর্থ হবে। আর ইয়া এর অর্থ শিখলাম কেবলমাত্রই, কেবলই। তাহলে ইয়া কা, কোরআনে এ ধরনের যখন শব্দ আসবে তখনই আমরা ঠিক এইভাবে আমরা অর্থগুলো বের করার চেষ্টা করব ইনশাআল্লাহ। দেখবেন ঠিক কাছাকাছি অর্থগুলোই আসবে। ইয়া কা, তাহলে এর অর্থ হচ্ছে কি, কেবলমাত্রই তোমার কাছে, কেবলমাত্র তোমার কাছে। কা বলতে এখানে কাকে বোঝানো হয়েছে? কা বলতে এখানে বোঝা হয়েছে মহান আল্লাহ রাব্বুল আলামিনকে। ইয়াকা কেবলমাত্র তোমার ওই কাছে। না আবুদু, না আবুদু আমরা জানি ইবাদত, ঠিক এবাদত থেকে এখানে না আবুদু, এবাদত থেকে না আবুদু। এবাদত মানে কি? দাসত্ব করা। না আবুদু অর্থ হচ্ছে আমরা দাসত্ব করি, আমরা দাসত্ব করি, আমরা গোলামি করি। কার গোলামি করি? কেবলমাত্র তোমারই। ইয়া কা, কেবলমাত্র তোমারই, না আবুদু আমরা এবাদত করি।
অ ইয়াকা, অ, অটা যখন এভাবে সেপারেট আসবে, অ একটা শব্দ, এটা হক। অ এর অর্থ হচ্ছে, অ এর অর্থ হচ্ছে এবং, অ এর অর্থ হচ্ছে এবং। এভাবে অ যত দেখবেন একটা শব্দের মাঝে যখন এভাবে অ শব্দটা আসবে তখন এর অর্থ হবে এবং। তাহলে আমরা বুঝে গেলাম অ এর অর্থটা কি হবে। যখনই দুইটা শব্দের মধ্যে এই অ শব্দটি আসবে তখন এর অর্থ হয়ে যাবে এবং। তার মানে হচ্ছে কি তাহলে ইয়াকা নাবুদু, আমরা কেবলমাত্রই তোমার ইবাদত করি। অ মানে এবং, ইয়াকা, ঠিক ইয়াকার অর্থটা কিন্তু ঠিক একটু আগে আমরা শিখে গেছি, তাহলে এখানেও ঠিক সেম অর্থটাই ব্যবহার হচ্ছে। আমরা আবার কি বলবো, এবং কেবলমাত্রই তোমার কাছে আমরা কি করতেছি, নাস্তাইন। নাস্তাইন, নাস্তাইন মানে সাহায্য প্রার্থনা করা। এখানে নাস্তাইন মানে আমরা সাহায্য প্রার্থনা করি, ইস্তেআনাত এ শব্দটা থেকে এটা এসছে, আমরা অতটুকু হয়তো সবাই বুঝতে পারবো না ঠিক। এখন ইস্তেআনাত, ইস্তেআন, নাস্তাইন এর অর্থগুলো হচ্ছে সাহায্য প্রার্থনা করা, আর নাস্তাইন এর শব্দ হচ্ছে আমরা সাহায্য প্রার্থনা করি, আমরা সাহায্য প্রার্থনা করি। তাহলে এর অর্থ কি দাঁড়ালো, এবং কেবলমাত্রই আমরা তোমারই কাছে সাহায্য প্রার্থনা করি। তাহলে দেখেন সুন্দরভাবে এখন আমরা এই আয়াতের অর্থটা মিলাই নেই। তাহলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইয়াকা কেবলমাত্রই আমরা তোমার, না'বুদু ইবাদত করি, ওয়া ইয়াকা এবং কেবলমাত্রই আমরা তোমার কাছে কি করি, নাস্তাইন সাহায্য প্রার্থনা করি। শেষ এই আয়াতের অর্থ। আমরা পরবর্তী আয়াতে যাই। ইহদিনা সিরাতাল মুস্তাকিম। ইহদি, ইহদি এটা হচ্ছে জাস্ট ইম্পারেটিভ সেন্টেন্স, যেটা দ্বারা আদেশ, উপদেশ, অনুরোধ যে করে, ঠিক সেম এখানেও ঠিক তাই। ইহদি, ইহদে মানে আমাদেরকে হেদায়েত, ইহদে মানে হেদায়েত দিন। কাকে বলতেছি? আমরা আল্লাহর কাছে প্রার্থনা করতেছি। সূরা ফাতিহাটা আপনারা জানেন, অন কাইন্ড অফ এটা একটা ঠিক দোয়ার মতো, এটা একটা ঠিক দোয়ার মতো। তাহলে ইহদে না, ইহদে না, না মানে আমাদেরকে। এভাবে দেখবেন যখন শব্দের মাঝে না, এভাবে যখন শব্দটা আসবে না, না মানে আমাদেরকে, আর যখন নি আসবে তখন আমাকে, নি মানে আমাকে, না মানে আমাদেরকে। তাহলে আমরা এখানে একটা জিনিস শিখে গেলাম, না এভাবে যখন না দিয়ে যখন না আলিফ যখন না হবে তখন হয়ে যায় কি আমাদেরকে, আর যখন নুইয়ে যে নি যখন হবে নুনিয়ে যে নি মানে নি মানে আমাকে। তাহলে কি দাঁড়ালো দেখেন কি সুন্দর হয়ে যাচ্ছে অর্থটা। ইহিদি হেদায়েতের মানে, হেদায়েতের মানে আমরা তো জানি হেদায়েত মানে কি, পথ প্রদর্শন করা। তো ইহিদ আমি বলছি এখানে একটা ইম্পারেটিভ সেন্টেন্স, তাহলে ইহিদে না, ইহিদে না, তাহলে এটা অর্থ দাঁড়ালো কি আমাদেরকে হেদায়েত দিন।
কোন হেদায়েত দিন? আসিরাত আল মুস্তাকিম। আসিরাত মানে পথ, আসিরাত মানে পথ, আল মুস্তাকিম, আল মুস্তাকিম ইস্তেকামাত, আল মুস্তাকিম মানে একটা সহজ সরল, সহজ সরল ইস্তেকামাত, ঠিক সেই পথের দিকে আমাদেরকে বা সেই পথের উপর বা সেই পথের দিকে আমাদেরকে কি করেন? হেদায়েত দান করুন। দেখেন সুন্দরভাবে অর্থটা হয়ে গেল। ইহদি না, আমাদেরকে হেদায়েত দিন। কোন দিকে হেদায়েত দিন? আসিরাত আল মুস্তাকিম। আসিরাত মানে পথ, আল মুস্তাকিম, আল মুস্তাকিম এর অর্থ হচ্ছে ইস্তেকামাত, সহজ সরল, সহজ সরল, স্ট্রেট ফরওয়ার্ড, স্ট্রেট ফরওয়ার্ড, যে পথের মধ্যে কোনো বক্রতা নেই। তাহলে ইহদিনা সিরাত আল মুস্তাকিম এর অর্থ আমরা পেয়ে গেলাম। এবার দেখেন ইহদিনা সিরাত আল মুস্তাকিম, আসিরাত আল মুস্তাকিম, আসিরাত আল মুস্তাকিমের বর্ণনাটা দেখ, বর্ণনাটা এখানে করা হচ্ছে যে সেই সহজ সরল পথটা কেমন, সেই সহজ সরল পথটা যে দিকটা, যে এই এই বিষয়টা নিয়ে এখন আলোচনা করা হচ্ছে। সেই সহজ সরল পথটা কেমন? সিরাত আল্লাযীনা আনআমতা আলাইহিম, পথটা এমন, ওই পথটা, কোন পথটা? সিরাত, ওই পথটা, আল্লাযীনা, আল্লাযীনা আনআমতা আলাইহিম, আনআমতা মানে আপনি নিয়ামত দিয়েছেন, আনআমতা জানেন নিয়ামত, নিয়ামত থেকে এখানে আনআমতা, নিয়ামত থেকে আনআমতা, আনআমতা আপনি নিয়ামত দিয়েছেন। আলা মানে উপরে, এটা একটা মনে রাখেন, আলা মানে উপরে, আর হুম মানে তাদের, তাদের বা তাহাদেরকে, তাদের বা তাহাদেরকে, হুম মানে তাদের বা তাহাদেরকে। তাহলে দেখেন আলাইহিম, তাহলে আলা মানে উপরে বললাম, আর এখানে হুম, এটা দুইটা একসাথে করছে, আলা এবং হুম দুইটা একসাথে করার পরে এটা হচ্ছে কি আলাইহিম, তার মানে কি তাদের উপরে, কাদের উপরে? আল্লাযীনা, যাদের, যাদের উপরে আনআমতা, আপনি কি করেছেন? নিয়ামত দান করেছেন। আল্লাযীনা মানে যাহারা, আল্লাযীনা মানে যাহারা, আল্লাযীনা মানে যাহারা। এই আল্লাযীনা এই শব্দটা আপনারা করেন অসংখ্যবার পাবেন, ইন্নাল্লাযীনা আমানু, ইন্নাল্লাযীনা কাফারু। তো যখনই আপনারা আল্লাযীনা পাবেন তখনই বুঝে যাচ্ছেন যে আল্লাযীনা মানে যাহারা, আল্লাযীনা মানে যাহারা, আপনারা কিন্তু অটোমেটিক্যালি বুঝে যাবেন। এখানে আল্লাযীনা আলাইহিম, আল্লাযীনা আলাইহিম কথাটা হলো কেমন যে আল্লাযীনা আলাইহিম, যাহাদের উপরে আনআমতা, আপনি কি করেছেন? নিয়ামত দিয়েছেন, নিয়ামত দান করেছেন। আর কেমন পথ? গয়রিল মাগদুবে আলাইহিম, আল্লাহ ওই পথ না, গয়র, গয়রুন মানে ইংলিশে বলে যেটাকে বলে উইদাউট, গয়রুন মানে ইংলিশে বলে উইদাউট, বাংলায় বলে ব্যতীত, বাংলায় কি ব্যতীত।
ব্যতীত, আর ইংরেজি ইংরেজিতে বলে উইদাউট। তাহলে কি হচ্ছে? ওই পথ নয়, ওটা ব্যতীত, ওই পথ ব্যতীত। কোন পথটা ব্যতীত? আল মাগদুবে আলাইহিম, যাদের উপরে গজব পতিত হয়েছে। আমি কিন্তু এর আগেই আলাইহিমের অর্থ কিন্তু আপনাদেরকে আমি বুঝিয়েছি, আলা আর হুম এই দুইটা যোগ করে আলাইহিম। তাহলে কি হচ্ছে? তাহলে তাদের, আলা মানে উপরে, হুম মানে তাদের, তাহলে যাদের উপরে বা তাদের উপরে কি হচ্ছে? আল মাগদুব গজব, যাদের উপরে গজব নাজিল হয়েছে ওই পথ ব্যতীত। গয়ের মানে উইদাউট বলেছি, ব্যতীত বলেছি, ওই পথ ব্যতীত। তাহলে গয়রিল মাগদুবে আলাইহিম ওয়ালা দলিন, অ মানে এবং, এর আগে আমি বলেছি অ মানে এবং, তাহলে আমরা এখানে কিন্তু অ শব্দটা এর আগে অ পেয়েছিলাম, এখানে কিন্তু অ পেলাম, অ মানে এবং আমরা জেনে গেলাম। লা, লা মানে যাবার লা, লা মানে না, লা মানে না, লা মানে না। এভাবে যত লা দেখবেন যে লা মানে যাবার লা, বিভিন্ন একটা ওয়ার্ডের মাঝে আর একটা ওয়ার্ড এভাবে বা, বা কোনো সেন্টেন্সের শুরুতে যখনই যেখানে লা, এই লা এর অর্থ হচ্ছে নর্মালি না। তাহলে কি, কি হলো? তাহলে অর্থটা কি দাঁড়াইলো? অ মানে এবং, লা মানে না। আদলিন, আদলিন, এই যে আমরা দলিন, দলিন মানে পথভ্রষ্ট, দলিন মানে পথভ্রষ্ট, দলালা, দলালা পথভ্রষ্ট। তাহলে যারা পথভ্রষ্ট তাদের পথ নয়, এবং তাদের পথ নয় যারা পথভ্রষ্ট। ক্লিয়ার? আশা করি এই আলোচনার মাধ্যমে আপনাদেরকে আয়াতের অর্থগুলো বুঝাবার, বুঝাতে আমি সক্ষম হয়েছি। ইনশাআল্লাহ এর পরবর্তীতে আমরা পরবর্তী সূরা নিয়ে আলোচনা করব। আল্লাহ তাআলা আমাদের কোরআন ভালোভাবে শোনার, বুঝবার এবং আমাদের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আমিন, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।